আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি গাড়ি নিয়ে এসেছেন?
আজকে দেখাবো খুব স্পেশাল একটি টয়োটা প্রিমিও দেখাবো। এটা হচ্ছে এ প্রিমিও, একটা মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে, সিলভার কালার, একেবারে জাপান কন্ডিশন বলতে পারি ইনশাআল্লাহ, এত পরিমাণে ফ্রেশ অবস্থা আছে।
ওকে, আচ্ছা,
তো চলুন আমরা কথা বাড়াবো না, একটু গাড়িটা দেখে আসি।
ওকে, অবশ্যই,
জি, দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো ফাহিম ভাই, একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি যে লাইট, এইচআইডি হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে।
ওকে,
সামনের যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার একেবারে গোল্ডেন কালার দেখেন।
হুম,
হ্যাঁ, নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনতিরিশ সিরিয়াল।
আচ্ছা আচ্ছা,
জি, এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একেবারে অরিজিনাল জাপানি লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে।
উনত্রিশ সিরিয়াল, আচ্ছা,
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, একেবারে টোটাল লোগো সহকারে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে।
ওকে ওকে,
এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ, হ্যাঁ ব্র্যান্ড নিউ টায়ার, রিংগুলো মাশাআল্লাহ একদম গাড়ির সাথে অরিজিনাল রিং।
ব্র্যান্ড নিউ, আচ্ছা
এছাড়া গাড়ির লুকিং গ্লাসগুলো কিন্তু রিঙ্কাল অটো, আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন রিঙ্কাল অটো।
আচ্ছা
সাথে যে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, এখনো দেখেন রেঞ্জের কোথাও কোনো কোনো রিপিট বা স্ক্রু মারা হয়নি, একেবারে অরিজিনাল যে রেনসেট, সেই রেনসেটগুলো আছে দেখেন, প্রত্যেকটা জায়গায় টোটাল লোগো দেওয়া আছে।
আচ্ছা,
প্রতিটা গ্লাসের ডোরের যে গ্লাস, প্রতিটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল জাপানিটা আছে, নিকেল হ্যান্ডেল দেওয়া আছে, নিকেল বিট দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ অবস্থা আছে।
ওকে ওকে, আচ্ছা,
আর ভিতরে দেখেন, এটা হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল, ভিতরটা wooden panel, Android monitor, A C হচ্ছে সফট টাচ, সিটগুলো দেখেন নতুন কাভার লাগানো হয়েছে, খুবই চমৎকার একটি গাড়ি ভাইয়া।
ওকে,
পিছনটা দেখেন, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু অকটেন ড্রাইভার গাড়ি ভাইয়া, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
অকটেন ড্রাইভ,
দেখেন ডোরগুলো দেখেন না ভাই, প্যাডগুলো দেখেন, মানে কোথাও কোনো একটা স্পট নেই, অনেক সুন্দর।
দুর্দান্ত,
পিছনের গ্লাসটা দেখেন, একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে।
ওকে
পিছনের লাইটগুলো মাশাআল্লাহ একদম গাড়ির সাথে অরিজিনাল যে লাইট, সে লাইট একেবারে। হ্যাঁ, এ দেখেন এখানে এফ লোগোটা দেওয়া আছে, টোটাল মনোগ্রাম দেওয়া আছে, এখানে টোটাল মনোগ্রাম প্রিমিয়াম লোগোটা দেওয়া আছে। আমি একটু ব্যাগটা খুলে দেখাই,
ওকে,
রিমোটে খুলবে ব্যাগডালা।
আচ্ছা আচ্ছা, বাহ, ওটা কি সাউন্ড সিস্টেম?
জি, এ দেখেন সাউন্ড সিস্টেম। জি, এ দেখেন প্রত্যেকটা জয়েন্ট দেওয়া আছে, অরিজিনাল সিল করা আছে। দেখেন ব্যাগডালের ভিতরটা একদম হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি ভাইয়া, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্টটি নেই, পুরো গাড়িটা অরিজিনাল কালার, শুধু সামনে এবং পিছের বাম্পারটা টাচ আপ করা হয়েছে।
ওকে ওকে,
এছাড়া পুরো বডিটা কিন্তু একদম অরিজিনাল অবস্থা আছে। দেখেন, এ দেখেন ভিতর দেখেন,
ওয়াও,
মানে ছয়ের মডেলের প্রিমিয়াম এত পরিমাণে যে ফ্রেশ, আপনি কল্পনা করতে পারবেন না ভাইয়া, এত ফ্রেশ।
হুম,
ভিতরে দেখেন ভিতরটা দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন, কোথাও কোনো একটা ই পাবেন না। দেখেন অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, খুব দামি অ্যান্ড্রয়েড মনিটর কিন্তু।
আচ্ছা।
হ্যাঁ, এসি হচ্ছে সফট টাচ, ভিতরে একদম ফুল উডেন প্যানেল। ভিতরে সিলিংগুলো একটু দেখেন ভাইয়া, এই দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও একটা স্পট নেই মাশাআল্লাহ।
আচ্ছা, অবশ্যই।
আপনাকে ইঞ্জিনটা একটু দেখেন, এই দেখেন ইঞ্জিন দেখেন, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো। ইঞ্জিনের চেহারা দেখেন ভাইয়া, একদম নতুনের মতো। দেখেন ভিতরটা, এই দেখেন ভিতরে কালারগুলো দেখেন, একদম অরিজিনাল যে কালার সেই কালার, প্রত্যেকটা লাইট হান্ড্রেড পার্সেন্ট কোটো জাপান লেখা আছে।
ওকে ওকে,
যে সামনের মার্কসগুলো দেখেন, কোথাও একটা স্পট পাবেন না। দেখেন প্রত্যেকটা লাইটে কোটো জাপান লেখা আছে।
বাহ।
যে বনেটের ভিতরে দেখেন ভাইয়া, এই যে হিট প্রুফগুলো দেখেন, একদম অরিজিনাল যে হিট প্রুফ সেই হিট প্রুফগুলো আছে।
আচ্ছা, তো পেপার কি অবস্থা গাড়ির,
পেপার ফুল আপডেট ভাইয়া, ফুল আপডেট।
আর দাম কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া ষোলো লাখ পঁচানব্বই টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আর সেক্ষেত্রে?
অবশ্যই আসতে হবে শোরুমে।
আচ্ছা, আপনার অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলি দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।